এন্টারপ্রাইজ বনাম, এন্টারপ্রাইজ বনাম হাজি মাঠ থেকে অনেক, হাজি মাঠ থেকে অনেক। যেটা হবে ফুল টাইমে এবং ফুল টাইমের বাঁশি কিন্তু রেফারি বাজাবে, ভালো করে বুঝে নেবে, কোনো দিক পরিবর্তন হবে না।
সরাসরি ফাইনাল ম্যাচ, গঙ্গানগর একত্র সংঘর AJ CUP এর ফাইনাল ম্যাচ। এদিকে একটি টিম আছে আর এইদিকে আরেকটি টিম আছে, দেখিয়ে দিচ্ছি। একেবারে ফাইনাল খেলছে দুইটি টিম।
তুমি গোল এদিকে খেলা এক্ষুনি শুরু হবে, বসে পড়ো এবার।
22,000 এবং 18,000 টাকার লড়াই। কালকে কোথাও নেই, কালকে অফ,
শুরু হয়ে গেল গঙ্গানগর
কালকে ছুটি আছে।
বলতে বলতে শুরু হয়ে গেল আজকের এই মেগা ফাইনাল।
একত্র সংঘের পরিচালনায় AJ CUP এর ফাইনাল ম্যাচ, 22,000 ও 18,000-এর লড়াই।
লাল জার্সি পরিহিত ভোলা এন্টারপ্রাইজ মাঠের পূর্ব প্রান্তে, যার কথা আমরা বারবার বলছিলাম, আমাদের থেকে বিদায় নিয়েছে আমাদের অত্যন্ত কাছের বন্ধু, সুখ দুঃখের আমাদের সাথী, তারই আত্মার শান্তির কামনার্থে যে আমরা 16 দলীয় দিবারাত্র নকআউট মিনি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছিলাম। ভোলা এন্টারপ্রাইজ বনাম শাইন এন্টারপ্রাইজ। ভোলা এন্টারপ্রাইজ মাঠের পূর্ব প্রান্তে অবস্থান করছে এবং মাঠের পশ্চিম প্রান্তে শাইন এন্টারপ্রাইজ।
ডিম ভাজা কি হয়েছে? ডিম ভাজা কি গ্যাস হয়ে গেছে নাকি? ডিম ভাজা খেয়ে কি পেটের মধ্যে কিছু হয়েছে নাকি?
সজীব মাঠে আছে।
গোল, গোল করে দিল, গোল হয়ে গেল, গোল ফাইনাল ম্যাচে।
গোল! সেই টুটু চমৎকার দূরপাল্লার শটে গোল করে দলকে এগিয়ে রাখলো। ইতিপূর্বে তার 3-3টি গোল তার পা থেকে চলে এসছে। এখন অবধি সবচেয়ে বেশি গোল কিন্তু এই টুটু। চমৎকার ফুটবল উপহার দিচ্ছে ভোলা এন্টারপ্রাইজ। মেগা ফাইনাল, যার স্মৃতির উদ্দেশ্যে, যারা তার শান্তির কামনার্থে আমরা শুরু করেছিলাম আজকের 16 দলীয় দিবারাত্র নকআউট মিনি ফুটবল টুর্নামেন্ট। দেখতে দেখতে আমরা এন্টারপ্রাইজ বনাম শাইন এন্টারপ্রাইজ। এখন অব্দি ভোলা এন্টারপ্রাইজ 1-0 গোলে এগিয়ে গেল টুটুর করা গোলে।
আরও একটি গোল হতে।
দেখা করো সুরাজা লাড্ডু।
খেলার যাচ্ছে তারা কিন্তু এক গোলে এগিয়ে গেছে।
অজয় ওরান কাপ 2025 ফুটবল ধামাকা কাপ সুদৃশ্য ট্রফি। মেগা ফাইনালিস্ট দুই দল ভোলা এন্টারপ্রাইজ বনাম সাইন এন্টারপ্রাইজ।
জল বলছিল জল নিয়ে আসার জন্য, চোট পেয়ে গেছে, জল নিয়ে আসো।
Yellow card. হেরে যাওয়ার জন্য আমার জন্ম হয়নি, আমি লড়ে যাব, হয়তো জিতবো নয়তো শিখবো। আজ এই মাঠ থেকে অনেক জিতে যাচ্ছে। 2 মিনিট সময়
6 মিনিট করে 8 মিনিট খেলা হয়ে গেল,
বাকি আছে শেষ বাঁশি বাজতে।
8 মিনিট খেলা হয়ে গেল।
ফাইনাল খেলার 2 মিনিট অতিরিক্ত সময়ের খেলা চলছে।
ও হো,
এক মিনিট, এক মিনিট, একজন অনুষ্ঠানে চলে যাব এই খেলার শেষে। তাই আমি অনুরোধ রাখছি প্রত্যেক ভলেন্টিয়ার্স যারা আছে তারা আমাদের মূল মঞ্চে চলে আসবে।
লাইভ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা ঘরে বসে দেখছো, আমরা এত কষ্ট করছি, তারপরে তোমাদের জন্যই।
দারুণ ফুটবল উপহার দিচ্ছে দুই টিমের খেলোয়াড়েরা। এখনো পর্যন্ত 1-0 গোলে গিয়ে ভোলা এন্টারপ্রাইজ।
6 মিনিট করে 12 মিনিট খেলাই দিল তো।
বলতে বলতেই খেলা শেষ হলো।
বলতে বলতে রেফারি এই খেলা পরিসমাপ্ত ঘটল।
ফাইনাল ম্যাচে জয়লাভ করলো গোলাপি জার্সি পরিহিত টিম, বিজিত হলো এই ব্লু টিম, রানার্স টিম, এটা হলো চ্যাম্পিয়ন টিম।
ভোলা এন্টারপ্রাইজ তারা ফাইনাল চ্যাম্পিয়ন দল হিসাবে।